যারা যারা লবিটা সাজাতে চাচ্ছেন, যারা যারা পারতেছেন না তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে এখানে ঢুকবেন, এরপর এইখানে যাবেন, এর মধ্যে ক্লিক করার পর এখান থেকে আপনি যেটা পছন্দ সেটা দিয়ে দিবেন। আমার এটা পছন্দ হচ্ছে সেজন্য আমি এটা দিচ্ছি। এরপর এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা দিয়ে দিবেন। আমি এটা দিচ্ছি কারণ এটা আমার পছন্দ হয়েছে। আর এখানের মধ্যে যেটা পছন্দ হবে সেটা দিয়ে দিবেন। আমি এটা পছন্দ হয়েছে এটা দিচ্ছি। এখানের মধ্যে আপনার যেটা পছন্দ সেটা দিবেন। এখানের মধ্যে আমি এটা দিচ্ছি লেভেলের, এটা মানে আপনার লেভেল দেখাবে, আপনার আর ইয়ার মধ্যে ঢুকতে হবে না, সেজন্য আমি এটা দিয়ে দিচ্ছি। এরপর এখানের মধ্যে আপনার যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। আমি এটা দিচ্ছি এখানে, এটা এখানে দিচ্ছি আমি। তারপর এটা দিচ্ছি এখানে, তারপর এটা এখানে, আপনাদের যেখানে ভালো মনে এখানে দেবেন। আর আমি এখানের মধ্যে এটা আছে আর এটা আছে, এখানের মধ্যে আমি এটা দিছি। আর আপনি ইচ্ছে হলে এখানে ড্রোন দিতে পারেন বা এটাও দিতে পারেন, আপনি যেটা ইচ্ছে সেটা। আর এখানেও এটাও দিতে পারেন। তারপর এটা, এটা আপনি এটা ইচ্ছে হলে এটাও দিতে পারেন। এখন দেখেন ফাইনালি আমাদের ফলাফল কীরকম আসে এটার। দেখেন লগোটা কি সুন্দর লাগতেছে। যান তাড়াতাড়ি এরকম করে ফেলেন, অনেক সুন্দর লাগবে।